কেমন আছো বন্ধুরা? আর এই হোমস্টের ভিতর থেকে নাকি কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আর পর্দা ভালো করে সরা, চল দেখিয়ে দিইনি কাঞ্চনজঙ্ঘা দেখা যায় কিনা। আরে সাড়া, তো সত্যি সত্যি কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। ওই তো কাঞ্চনজঙ্ঘার পিক। আর কাঞ্চনদার সাথে সাথে কাঞ্চনদার কাকা কাকিমা সব দেখা যাচ্ছে। ওরে অত মেঘ এই হোমস্টের ভেতর থেকে, আরে বাইরে থেকেও দেখা যাচ্ছে তো। হোমস্টের বাইরের দরজাতে পুরো রিফ্লেকশন পড়েছে কাঞ্চনজঙ্ঘার। এ তো দারুণ জায়গা, কোথায় এটা? আরে দাঁড়াও দাঁড়াও, সেখানে কাঞ্চনজঙ্ঘা বাদে আরও অনেক কিছু আছে। সেখানে চায়ের বাগান আছে, কমলা লেবুর বাগান আছে, সিঙ্কোনা গাছের বাগান আছে, সেখানে স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর শুয়ে পড়ে আছে। আর রয়েছে একটা ঝিঙ্কুনাকু থ্রি ডি হোমস্টেতে থাকার সুযোগ। এত সব কিছু মাত্র পনেরোশো টাকাতে। এত সুন্দর জায়গায় থাকা, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, এমনকি ইভিনিং স্ন্যাক্সও থাকছে। ঘর থেকে বেরিয়ে যেদিকেই তাকাবেন সেদিকে অপূর্ব দৃশ্য, মানে থ্রি সিক্সটি ডিগ্রি আপনি দেখতে দেখতে আপনার মাথা ঘুরে যাবে। নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমে আমরা আসিফদার গাড়ি বুক করেছিলাম এবং সে আসিফদার গাড়িতে চেপে আমরা চারজন একদম শটাং পৌঁছে গেছিলাম আমাদের ডেস্টিনেশনে। টিকিট কেটে আমরা সোজা চলে গেলাম আমাদের ডেস্টিনেশনে এবং সেই রাস্তার দুপাশে রয়েছে সিঙ্কোনা গাছের সারি, যেই সিঙ্কোনা গাছ থেকেই তৈরি হতো কুইনাইন, যেটা সেই মারণ ব্যাধি ম্যালেরিয়ার ঔষধ। থ্রি সিক্সটি ভিউ পয়েন্টের পাহাড়ের একদম পাশেই আমরা থেকেছিলাম একদম নতুন আর অতি মনোমুগ্ধকর একটি হোমস্টেতে, যার নাম Ahaldhara three sixty homestay. এই homestay এক কথায় অসাধারণ, এর প্রত্যেকটি দিক আপনাকে মুগ্ধ করবে। হোমস্টের ঘরগুলি থ্রি ডি ডিজাইনে সাজানো, সুন্দর সিলিং, উষ্ণ আলো, বড় বড় জানলা আর কমফোর্টেবল বেড। বিছানায় বসে আপনি কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাবেন। এই অভিজ্ঞতা আপনি সারা জীবন ভুলবেন না। সাথে রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। যারা শান্ত পরিবেশে প্রকৃতির মাঝে কিছুদিন কাটাতে চান তাদের জন্য এই Ahaldhara three sixty homestay আদর্শ। এখানে থাকার খরচ প্রতিদিন জনপ্রতি মাত্র পনেরোশো টাকা, যার মধ্যে আপনি পাচ্ছেন থাকা, খাওয়া এবং তিন বেলার খাওয়া দাওয়া। এছাড়া আরও কয়েকটি বিখ্যাত homestay হলো orange valley homestay, Tagore hill view homestay, tea top eco stay, sunrise view homestay, heaven valley homestay. প্রত্যেকটা হোমস্টেতেই ফুডিং, লজিং সহ বারোশো থেকে পনেরোশোর মধ্যে খরচ। এছাড়াও এখানে কম খরচের জন্য আপনারা টেন্টেও থাকতে পারেন, তবে আমি সেটা রেকমেন্ড করবো না। এখানে একটা যে কোনো কটেজ নিয়ে নিন, তাতে আপনি সেফলি থাকতে পারবেন। গাইজ, ফাইনালি সূর্যদেবের দর্শন হয়েছে, আর এই সূর্যদেবের দর্শনের সাথে সাথে দেখতে পেয়ে গেছি ওইখানে কাঞ্চনজঙ্ঘা।
এখন মেঘে ঢাকা হচ্ছে।
সত্যি এখন মেঘে ঢাকা হয়ে গেছে, এবার মাঝে মাঝে মেঘটা সরলেই যে অপরূপ দৃশ্যটা দেখতে পাচ্ছি, মানে যেটা জাস্ট বলার নয়, সত্যি অসাম লাগছে, দারুণ। Ahaldhara থেকে হিমালয় পর্বতমালার যে সমস্ত শৃঙ্গগুলো দেখতে পাবেন সেগুলো হলো কাঞ্চনজঙ্ঘা, কাব্রু, পান্ডিম, রাথাং, তালুং, সিংভো, সিনিয়লচু, গোচা, ফর্কড, নার্সিংহ, টেন্ট এবং ফ্রেজ। এই শৃঙ্গগুলি মূলত সিকিম, হিমালয় এবং কাঞ্চনজঙ্ঘা রেঞ্জের অংশ, যেগুলো পরিষ্কার আকাশে ahaldhara থেকে আপনারা দেখতে পাবেন। অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত আবহাওয়া পরিষ্কার থাকলে শৃঙ্গগুলি খুব ভালোভাবে দেখা যায়। সূর্যোদয়ের সময় সবচেয়ে ভালো ভিউ পাওয়া যায়। এক্ষেত্রে থ্রি সিক্সটি ডিগ্রি homestay অথবা সানরাইজ ভিউ হোমস্টের অবস্থান সবচেয়ে বেটার। রোদ বেরোলে যতটা সুন্দর, রোদ না বেরোলেও আরও বেশি সুন্দর। ঠান্ডা ঠান্ডা হাওয়া, চারিধারে মেঘ ভেসে বেড়াচ্ছে, ভ্যালির মাঝে, চা বাগানের মাঝে সে অভূতপূর্ব একটা অনুভূতি। এই যে চারিদিকে ভাসা ভাসা মেঘগুলো যখন আপনার গায়ের উপর দিয়ে বয়ে যাবে, মনে হবে আপনি স্বর্গে রয়েছেন। একটা অন্য ধরনের অনুভূতির মধ্যে আপনি কিন্তু কাটাবেন। এবং চারিদিকে যেদিকেই তাকাবেন তাদিকে মেঘ, উপরে যেন সূর্যের যেন মনে হচ্ছে আপনি স্বর্গের সাথে দাঁড়িয়েছেন, সূর্যের সাথে মুখোমুখি। হোমস্টের চারপাশে রয়েছে অজস্র ভিউ পয়েন্ট, তাই সকাল সকাল ব্রেকফাস্ট সেরে নিয়ে আমরা বেরিয়ে গেলাম ভিউ পয়েন্টগুলো দেখতে। প্রথমেই চলে এলাম একটা ভিউ পয়েন্টে, যেখানে দূরবীন দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবে। তারপরে চলে এলাম একটা মোমো এবং মশলা ম্যাগি স্টল। এখান থেকে তোমরা মোমো এবং ম্যাগি খুবই কম দামে খেতে পারো। Ahaldhara চা বাগানের একদম ফ্রেশ টাটকা তাজা চাও তোমরা এখান থেকে কিনতে পারো, অথবা এখানে ট্র্যাডিশনাল দার্জিলিংয়ের ড্রেস পরে তোমরা ফটোশ্যুটও করতে পারো। এবং এই ফটোশ্যুট করতে মাত্র তোমাদের খরচ হবে একশো টাকা। একশো টাকায় খুব সুন্দর ফটোশ্যুট। এরপর ছুটতে আমরা চলে গেলাম একটা দারুণ ভিউ পয়েন্টে, টেগোর হিল ভিউ পয়েন্ট। এখানে একটা বিশেষ জিনিস রয়েছে যা খুব অদ্ভুত কিন্তু খুবই সুন্দর। একটা পাহাড়ের গায়ে প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছে একটা শিলালিপির মতন অবয়ব, যা দূর থেকে দেখতে অবিকল রবীন্দ্রনাথ ঠাকুরের মুখ। এটা যেন প্রকৃতির হাতে এঁকা এক শিল্প, এক অনবদ্য উপহার। এবং এই Ahaldhara র কিন্তু উল্লেখ রবীন্দ্রনাথের অনেক গল্পে বা উপন্যাসে আমরা কিন্তু পাবো। এবারে হাঁটতে হাঁটতে চলে গেলাম সানরাইজ ভিউ হোমস্টের তাদের নিজস্ব প্রপার্টিতে। একটা বিশাল বড় প্রপার্টিতে রয়েছে অজস্র কমলা লেবুর গাছ এবং প্রত্যেকটাতেই হয়ে আছে মিষ্টি মিষ্টি একদম কমলা লেবু, একদম টাটকা পাকা। তো এটা যদি কমলা লেবু সিজনে আসো তোমরা কিন্তু প্রচুর পরিমাণে কমলা লেবু দেখতে পাবে। এবং এদের হোমস্টের যে লোকেশানটাতে ধাপ চাষ হয় বা এবং হোমস্টেগুলো যে ছোটো ছোটো কটেজগুলো রয়েছে খুবই সুন্দর। এখানে হোমস্টের কটেজ ছাড়াও তাঁবুরও ব্যবস্থা রয়েছে, যেখানে তোমরা থাকতে পারো ঠিক হোমস্টের পাশেই। আর এখান থেকে কিন্তু সকালবেলা সানরাইজটা খুব সুন্দর, তোমরা যদি সানরাইজ দেখতে চাও এখানে থাকতে পারো। এখানে আতিথেয়তা এতটাই আন্তরিক আপনি বুঝতেই পারবেন না আপনি অতিথি না পরিবারের সদস্য। খাবার সকাল থেকে রাত একেবারে ঘরের মতো করে রান্না হয়। চালের ভাত, ডাল, সবজি, ডিম, মাংস, পাহাড়ি স্পেশাল আইটেম সবই রয়েছে। এছাড়া আপনি নিজস্ব কিছু স্পেশাল অর্ডারও দিতে পারেন। গরম চায়ের কাপ হাতে পাহাড় দেখতে দেখতে খেতে খেতেই সময় কেটে যাবে। সকালবেলায় মর্নিং টি বা কফি দুটোর অপশান পাবেন। এছাড়া ব্রেকফাস্টে থাকবে আপনার ডিম সেদ্ধ, রুটি অথবা আপনি ব্রেড বাটারও খেতে পারেন। লাঞ্চে ভাত, ডাল, তরকারি, মুরগি এবং পাঁপড়, আচার থাকবে। ইভিনিংয়ে সন্ধ্যেবেলা থাকবে পকোড়া, আবার চা আর কফির মধ্যে আপনি অপশান পাবেন। ডিনারে রুটি, চাউমিন, চিকেন, ডিম যে কোনো একটা নিতে পারেন। Ahaldhara শুধু একটা জায়গা না, এটা একটা অনুভব। এখানে এলে আপনি বুঝবেন প্রকৃতির সঙ্গে বাঁচার মানে কি। নিস্তব্ধতা, ভালোবাসা, মেঘে ঢাকা পাহাড় আর একটুখানি সুখ, সব কিছু একসাথে উপহার দেয় এই জায়গা। চলুন এবার জেনে নিই এই অহলদারাটা কোথায় এবং কিভাবে যাবেন আপনি। Ahaldhara দার্জিলিংয়ের একেবারে ভেতরে অবস্থিত অফবিট লোকেশান। এখানে মেনস্ট্রিম পর্যটকের ভিড় প্রায় একদমই নেই। এই কারণে এখানকার পরিবেশ একেবারে শান্ত, নির্মল আর হৃদয়গ্রাহী। প্রথমে আসতে হবে শিলিগুড়ি অথবা নিউ জলপাইগুড়ি। তো ট্রেনে আসুন, প্লেনে আসুন, গাড়িতে আসুন, সেখান থেকে রিজার্ভ করা গাড়ি হোমস্টেতে বললেও পাঠিয়ে দিতে পারে, অথবা আপনি শিলিগুড়িতেও বুক করতে পারেন, অথবা আমাদের যে ড্রাইভার দাদার সাথে গিয়েছিলাম সেই আসিফদার সাথেও আপনারা বুক করে পারেন। আমি ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো। তো প্রাইভেট ট্যুরিস্ট গাড়িতে আপনি পৌঁছতে পারবেন অহলদারায়। সময় লাগবে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা। ফাইনালি আবার জার্নি is over. আমরা চলে এসেছি, ওই পেছনেই দেখতে পাচ্ছ N J P station. হ্যাঁ, हम लोग का জার্নি ওভার হো গয়া, अभी ঘর जाना पड़ेगा। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি এনজেপির পাঁচ নম্বর প্ল্যাটফর্মে, কারণ আমাদের জন্য আসতে চলেছে তিস্তা তোস্তা এক্সপ্রেস। সেখানে করে গিয়ে আমরা শিয়ালদায় চলে যাব। আমাদের পাহাড়ের জার্নি শেষ হয়ে যাবে। খুবই কষ্ট লাগছে, খুবই কষ্ট লাগছে। আর আমাদের এটা দিয়েছে বিফোরে, এটা অনেকটা এগিয়ে এসেছি, অনেকটা ট্রেনে ট্রেনে বৃষ্টির বাজে বাজে ট্রলি, একজন ভিজে গেছে, একজন হাঁপিয়ে গেছে। ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ। এবারে সন্ধ্যাবেলা কী খাওয়া দাওয়া হবে সেটা তোমাদের জানাবো। একদম শেষ পর্যন্ত থাকো, কারণ জার্নিটা শেষ পর্যন্ত তোমরা থাকতে থাকো, তাহলে আরও কিছু মজা আসতে চলেছে, দেখতে থাকো। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, আর আপনার যে সমস্ত বন্ধুদের সাথে, পরিবারের সাথে, প্রিয়জনের সাথে ঘুরতে যেতে চান তাকে ট্যাগ করুন এবং তাকে এই ভিডিওটা শেয়ার করুন, সবার সাথে শেয়ার করুন যাতে এই জায়গাটার খোঁজ সবাই জানতে পারে। আর হ্যাঁ, এই চ্যানেল বা পেজে যদি নতুন হন তাহলে Ranjan Kumar Sau কে সাবস্ক্রাইব বা ফলো করতে একদম ভুলবেন না কিন্তু, তাহলে নতুন নতুন কিন্তু ভিডিও আপনি দেখতে পাবেন। আর যদি আপনি সত্যি একটা অফবিট ট্রিপের কথা ভাবেন তাহলে Ahaldhara আপনার ডাকছে, দেখা হচ্ছে সেখানে। আজ এ পর্যন্ত, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।